আসসালামু আলাইকুম, আমি স্নিগ্ধা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Schoollege। আজকে আমাদের আলোচনার বিষয় হলো দুতরফা দাখিলা পদ্ধতি। দুতরফা দাখিলা পদ্ধতি বলতে বোঝায় প্রতিটি লেনদেনের দুটি পক্ষ থাকবে, এক পক্ষ সুবিধা গ্রহণ করবে, অন্য পক্ষ সুবিধা প্রদান করবে। সুবিধা গ্রহীতাকে ডেবিট করা হয়, সুবিধাদাতাকে ক্রেডিট করা হয়। সুবিধাদাতা ও গ্রহীতা অর্থাৎ ডেবিট ক্রেডিট সমান অঙ্কের হবে, যার ফলে সামগ্রিক ফলাফল নির্ণয় করা যাবে। এবার আসা যাক হিসাব চক্র নিয়ে। আমরা জানি হিসাব চক্রের ধাপ দশটি। এক নম্বরে লেনদেন শনাক্ত করি, দ্বিতীয় নম্বরে লেনদেন বিশ্লেষণ করি, তারপর জাবেদাভুক্তকরণ করি, খতিয়ান প্রস্তুত করি, র্যামিল প্রস্তুত করি পাঁচ নম্বর ধাপে এবং ছয় নম্বর ধাপে যে আমরা সমন্বয় দাখিলা প্রস্তুত করে থাকি। পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট হলো জাবেদা হিসাব চক্রের কততম ধাপ। জাবেদা হিসাব চক্রের তৃতীয় ধাপ, খতিয়ান চতুর্থ ও পঞ্চম ধাপ র্যামিল। সাত নম্বর ধাপে যে আমরা কার্যপত্র প্রস্তুত করি, আট নম্বর ধাপে আর্থিক বিবরণী, এটাও ইম্পর্টেন্ট। আর্থিক বিবরণী হিসাব চক্রের কততম ধাপ? আর্থিক বিবরণী হলো অষ্টম ধাপ। নয় নম্বর সমাপনী দাখিলা, দশ নম্বর হিসাব পরবর্তী র্যামিল। ব্যবসায় আমরা পাঁচ ধরনের হিসাব দেখি: সম্পদ, ব্যয়, মালিকানা সত্ত্ব, আয় ও দায়। সম্পদ ও ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট করি এবং হ্রাস পেলে ক্রেডিট করি। সম্পদ ও ব্যয়ের স্বাভাবিক জের ডেবিট এবং বিপরীত জের ক্রেডিট। আয় দায় মূলধনের ক্ষেত্রে ঠিক বিপরীতটা, আয় দায় মূলধনের বৃদ্ধি পেলে ক্রেডিট করি এবং হ্রাস পেলে ডেবিট করি। এবার আসা যাক হিসাব চক্রের মোস্ট ইম্পর্ট্যান্ট ধাপগুলো নিয়ে। জাবেদা, জাবেদাকে হিসাবের প্রাথমিক বই বলা হয়। জাবেদায় তারিখের ক্রম অনুসারে লেনদেন লিপিবদ্ধ করা হয়। খতিয়ানকে হিসাবের পাকা বই বলা হয়, সকল বইয়ের রাজা বলা হয়। লেনদেন আলাদা আলাদা হিসাবে শিরোনামে লিপিবদ্ধ করা হয়। তাহলে প্রশ্ন যদি আসে কোথায় লেনদেন হিসাবে শিরোনামে লিপিবদ্ধ করা হয়? খতিয়ানে। র্যামিল হিসাবের তালিকাকে র্যামিল বলে। সমন্বয় দাখিলার মাধ্যমে বকেয়া অগ্রিম সমন্বয় করে থাকি। কার্যপত্র হচ্ছে একটি ঐচ্ছিক কাজ, এটি বহুঘর বিশিষ্ট বিবরণী। আর্থিক বিবরণীর মাধ্যমে লাভ ক্ষতি সম্পদ দায়ের পরিমাণ জানি। সমাপনী দাখিলার মাধ্যমে বছর শেষে আয় ব্যয় ও উত্তোলন হিসাব বন্ধ করে দিয়ে থাকি। হিসাব পরবর্তী র্যামিল বা প্রারম্ভিক জাবেদা সম্পদ দায় মালিকানা সত্ত্বের জের অন্য বছর নিয়ে যাই। আচ্ছা, আপনাদের কি মনে হয় যে ছোট ছোট প্রতিষ্ঠান যেমন চায়ের দোকান, মুদির দোকান এগুলো দুতরফা দাখিলা পদ্ধতি অনুসরণ করে? অবশ্যই না, বরং এরা একতরফা দাখিলা পদ্ধতি অনুসরণ করে, যেটা ছোট প্রতিষ্ঠানের ক্ষেত্রেই প্রয়োগযোগ্য, তবে বিজ্ঞানসম্মত পদ্ধতি নয়। এখানে আমরা তিনটি সূত্র দেখব: প্রারম্ভিক মূলধন, সমাপনী মূলধন, লাভ ক্ষতি নির্ণয়। প্রারম্ভিক মূলধন হলো প্রারম্ভিক মোট সম্পদ মাইনাস প্রারম্ভিক মোট দায়। সমাপনী মূলধন সমাপনী মোট সম্পদ মাইনাস সমাপনী মোট দায়। লাভ ক্ষতির সূত্র সমাপনী মূলধন যোগ উত্তোলন মাইনাস প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন। এবার জেনে নেওয়া যাক সম্পদ কী কী। সম্পদ হলো হাতে নগদ, ব্যাংক জমা, দেনাদার, প্রাপ্য হিসাব, প্রাপ্য বিল, মজুত পণ্য, আসবাবপত্র, যন্ত্রপাতি, অগ্রিম ব্যয়, বকেয়া আয়। অগ্রিম ব্যয় বলতে অগ্রিম বেতন প্রদান, অগ্রিম ভাড়া প্রদান, বকেয়া আয় অগ্রিম শিক্ষানবিশ স্যালামি, সরি বকেয়া শিক্ষানবিশ স্যালামি আমার সম্পদ।
আচ্ছা, দায়সমূহে কি কি আছে? দায়সমূহে আছে পাওনাদার, প্রদেয় হিসাব, প্রদেয় বিল, ব্যাংক জমাতিরিক্ত ব্যাংক ঋণ, বকেয়া ব্যয়, অগ্রিম আয় ইত্যাদি। অতিরিক্ত মূলধনটা কি? মালিক যদি ব্যবসায় আবারও নগদ টাকা নিয়ে আসে বা নিজের ব্যক্তিগত টাকা থেকে ব্যবসার জন্য সম্পদ ক্রয় করে, সেটাকে আমরা অতিরিক্ত মূলধন বলি। উত্তোলন হলো মালিক যখন ব্যক্তিগত প্রয়োজনে ব্যবসা হতে টাকা বা পণ্য নিয়ে যায়, সেটা উত্তোলন। আচ্ছা, এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, আপনারা অবশ্যই ভিডিওটা পজ করে নিজেরা ম্যাথটা সলভ করার চেষ্টা করবেন, তারপর যে অ্যান্সারটা ম্যাচ করবেন। এখানে বলেছে জনাব করিমের ব্যবসা জানুয়ারির এক তারিখে সম্পদ ও দায় ছিল। ম্যাথটা করার সময় মনে রাখবেন জানুয়ারির এক তারিখ বলতে প্রারম্ভিক বোঝাচ্ছে আর ডিসেম্বরের একত্রিশ তারিখ বলতে সমাপনী মূলধন বোঝাচ্ছে। আর এখানে যদি আপনাদের বছরের উত্তোলন দেওয়া থাকে, ঠিক আছে ফাইন, বছরের উত্তোলনটা কাউন্ট করবেন, বাট বছরের উত্তোলন না দিয়ে যদি বলে প্রতি মাসে মাসে উত্তোলন করে, তাহলে অবশ্যই আমাদের বছরের উত্তোলনটা বের করে নিতে হবে। যেমন এখানে বলেছে প্রতি মাসে দুই হাজার টাকা করে উত্তোলন করলে বছরের টোটাল কতটা হবে? অবশ্যই চব্বিশ হাজার, দুই হাজারকে বারো দিয়ে গুণ করে বের করে ফেলতে হবে। মালিক পঞ্চাশ হাজার টাকা দিয়ে ব্যবসার জন্য ল্যাপটপ কিনেছে, যেটা অতিরিক্ত মূলধন হবে। আপনাদের যখন ম্যাথটা করা হয়ে যাবে অবশ্যই অ্যান্সারটা চেক করবেন। এখানে প্রারম্ভিক মূলধনের উত্তর হবে পঁচাশি হাজার টাকা, সমাপনী মূলধনের উত্তর হবে দুই লক্ষ টাকা এবং টোটাল লাভ হবে উনসত্তর হাজার টাকা। আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তত পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।